একজন বিবাহিত নারীর জীবনের সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে তার স্বামীর বুক। স্বামী যদি তাকে আগলে রাখে, শত কষ্টের মাঝেও একজন স্ত্রী সব সময় ভালো থাকে। নিজেকে কিন্তু ওই দলেরই একজন মনে করি আর আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। যখন গাছপালা প্রকৃতির মধ্যে ছোটবেলাটা পার করেছি তখন কিন্তু প্রকৃতির মায়াটা এত ভালোভাবে বুঝতাম না, এখন যা চার দেয়ালের ভিতরে থেকে বুঝতে পারি। প্রকৃতি এখন এমনইভাবে আকৃষ্ট করে, গাছপালা, পশু পাখি এগুলোর কাছে থাকলে এখন একটা আলাদা শান্তি অনুভব করি। যখন থেকে বারান্দায় গাছগুলো লাগিয়েছি আমি কিন্তু পাঁচ ছয় বার করে এসে গাছগুলো দেখে যাই, সকাল হোক বা রাত্রে, রাতে ঘুমাবার আগে তো অবশ্যই দেখি। আর আমার বেলি ফুল গাছগুলোতে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। আর বেলি ফুলের কি যে ঘ্রাণ, রাতের বেলা যখন বারান্দায় একটু বেলি ফুল গাছের নিচে দাঁড়াই এত সুঘ্রাণ দেয় আর হালকা একটা বাতাস থাকে, একটা শান্তি অনুভব হয়। আসলে আমার তো গাছ হয় না, তার মধ্যে এতটুকু গাছ এখন আমার বারান্দায় আছে, এতেই কিন্তু আমি অনেক খুশি। গাছের সৌন্দর্য উপভোগ করে কিন্তু আমি বাসায় চলে এসেছি। এসে এই মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। আজকে শুধু বাচ্চাদের স্কুল ড্রেসগুলো ধুবো। চেষ্টা করি কাজের শুরুতেই মেশিনে কাপড়গুলো দেওয়ার জন্য। আমি অন্যান্য কাজ করতে করতে কাপড় ধোয়া হয়ে যাবে, তারপর আমি কাপড়গুলো কিন্তু মেলে দিতে পারবো। আর বাচ্চাদের যখন স্কুল ড্রেসগুলো আমি ধুই, ক্লোরক্স ব্যবহার করার চেষ্টা করি। ক্লোরক্সটা ব্যবহার করলে গাঢ় যে ময়লাটা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায় আর কাপড়টা আলাদা একটা শাইন করে। আর আমি কিন্তু এখানে গরম পানির তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিচ্ছি। যে কাপড়গুলোতে ময়লা একটু বেশি থাকে সেই কাপড়গুলোতে আমি গরম পানির তাপমাত্রা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে গরম পানির প্রভাবে ময়লাগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়। ওয়াশিং মেশিন সম্পর্কে ডিটেলস একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। নাহিদা ইসলাম আইডি থেকে আপু আমাকে কয়েকবার কমেন্ট করেছে আমার ম্যাট্রেসটা দেখিয়ে দেওয়ার জন্য। আপু, আমি ম্যাট্রেসটা তোমার জন্য দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাপেক্সের। আমার ম্যাট্রেসটা কিন্তু অনেক হার্ড, এত হার্ড হওয়ার কারণে আমি এটার মধ্যে ঘুমাতে পারি না, উপরে একটা তোষক ব্যবহার করি, তাই তোমাকে পুরোটা দেখাতে পারলাম না। অল্প একটু তুলে মানে তোষকটা আলগি দিয়ে তোমাকে এই সাইডটা দেখিয়ে দিলাম। এটা সম্ভবত পাঁচ ইঞ্চি হবে। আর এই ম্যাট্রেস ব্যবহার করার কারণে কিন্তু খাটের যে ডিজাইনটা আছে সেটা কিন্তু ডেকে যায়নি। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর ফ্রিজের যে ম্যাটগুলো আছে সেগুলো দেখানোর কথা বলেছিলে, বা এটার সাইজটা কতটুকু, সম্ভবত এটা ছয় বাই বারো হবে। এটা তুমি দারাজে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবে। আমি চারটা নিয়েছিলাম, চারটার দাম দেড়শো টাকা পড়েছিল।
এই মুহূর্তে যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। গত ভিডিওতে কিন্তু আমি আপুদেরকে বলেছিলাম, আপুরা আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক আপুরা কিন্তু আমার কথা সাড়া দিয়েছেন আর ওনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করেছে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছে। আপনাদের প্রতি কিন্তু মন থেকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা যে আমার কথাটা রেখেছেন আর আমার কথার পরিপ্রেক্ষিতে আপনারা আমাকে কমেন্ট করেছেন, আপনাদের জন্যই কিন্তু আমি এতটুক আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট, কষ্ট তো অবশ্যই আমি করেছি, কিন্তু আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি এত দূর আসতে পারতাম না। সব সময় আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ আর ভালোবাসা প্রকাশ করব। ভালোবাসা পাওয়া যতটা না সহজ, ধরে রাখাটা কিন্তু তার চেয়েও কঠিন। আমি সব সময় চেষ্টা করব সেই ভালোবাসাটা ধরে রাখার। আপনারা যেমন আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবেসেছেন, আমার এই ছোট্ট পরিবারটাকে আপন করে নিয়েছেন, আমিও কিন্তু আপনাদেরকে আমার পরিবারের একটা অংশ হিসাবে মেনে নিয়েছি। আমার কিন্তু চার ছেলে মেয়ে, তিন ছেলে এক মেয়ে, সবাই তো জানেন যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন। বড় ছেলেটার বয়স বারো বছর আর মেয়ের বয়স এখন তিন বছর। বারো বছর থেকে তিন বছর সবার বয়স কিন্তু মানে দুই তিন বছরের ডিফারেন্স। তো এই ছোট চার বাচ্চা নিয়ে কিন্তু কাজ করা ইউটিউবে অনেক কষ্ট। তারপর এত বড় বাসা, বাসাটাকে আমি কিন্তু সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর বাসা যেমন আমি গুছিয়ে পরিপাটি রাখি, আমার বাচ্চাগুলো কিন্তু ওরকম না, উচ্ছৃঙ্খল না যে তারা একদম এলোমেলো করে ফেলে। এখন তারা একটু একটু করে বড় হচ্ছে, ওরা কিন্তু বুঝতে পারে যে আমার মা অনেক কষ্ট করে, আমার মা একা হাতে সব কিছু সামলায়। আমরাও চেষ্টা করি মার সাথে হেল্প করার জন্য। বাসা যে সব সময় একদম পরিপাটি রাখতে পারি তাও কিন্তু না, বাচ্চারা ছোট ছোট কোথায় যাবে। আমরা কিন্তু গ্রামে বড় হয়েছি, মাঠে ঘাটে খেলেছি, ওরা কিন্তু আসলে যাওয়ার কোনো জায়গা নেই ওদের। আমি যদি ওদেরকে পার্কে নিয়ে যাই বা কোথাও ঘুরতে নিয়ে যাই এতটুকুই, এই বাসার মধ্যে কিন্তু সারাদিন ওরা থাকে। অনেক সময় দেখা যায় কি বাসা এলোমেলো করে, তখন আর কিছু বলি না, যাওয়ার তো আর জায়গা নেই, বাসার ভিতরেই খেলুক। আমি যদি ওদেরকে সব সময় দমকিয়ে রাখি বা চাপিয়ে রাখি, ওরা হয়তো ওদের ছোটোবেলাটাকে হারিয়ে ফেলবে। এই যে এখন সোফাটা ক্লিন করছি, এটা কিন্তু আমি দ্বিতীয়বার ক্লিন করছি। সকালে উঠে কিন্তু একবার ক্লিন করে ফেলেছি, এর মধ্যে সোফার মধ্যে বসেছে, খেলেছে, খেয়েছে। এখন দ্বিতীয়বার আমি আবার ক্লিন করে দিচ্ছি। সোফা কিন্তু অলরেডি ময়লা করে ফেলেছে, এই সোফা আর কয়দিন ব্যবহার করতে পারবো জানি না। সোফার কাভারগুলো একদম নষ্ট করে ফেলেছে। যাই হোক, কিছু করার নেই, এখন বাচ্চারা নষ্ট করেছে। হাজবেন্ডের টাকায় সবকিছু জুড়িয়েছি, যখন বাচ্চারা আবার বড় হবে ওদের টাকা দিয়ে ওদের মাকে আবার সুন্দর সুন্দর জিনিস করে দেবে। এখনই কিন্তু বলে, আম্মু তোমাকে একটা স্বপ্নের বাড়ি বানিয়ে দিব, তুমি যেরকম চাও, তোমার স্বপ্নের মতো একটা রান্নাঘর থাকবে, ঘরে সব জিনিসপত্র থাকবে, একটু বড় হতে দাও, তারপর দেখবে সব কিছু তোমাকে করে দিয়েছি। জানি না এতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবো কিনা, তারপরও কিন্তু মানুষ আশায় বেঁচে থাকে। আলহামদুলিল্লাহ হাজবেন্ডের টাকায় অনেক কিছু করেছি বা করছি, তারপর কিন্তু ছেলে মেয়ে বড় হয়ে অনেক কিছু করে দিবে আমাকে, সেই আশা ভরসায় আমাকে দিয়ে রাখছে। এখন একজন আপুর কমেন্ট পড়ব। এমডি রাজু আইডি থেকে আপু কমেন্ট করেছে, কলিজার আপু আমার মেয়ের নামটা তুমি নিও, নাফিসা তাবাসসুম মিহি, দোয়া করো আমার মেয়ের জন্য। নাফিসা তাবাসসুম মিহি, তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। কথা বলতে বলতে কিন্তু ড্রয়িং রুমটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন গুছানোর পর কেমন লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এমন একটা সুন্দর পরিপাটি বাসা কিন্তু আমার স্বপ্ন ছিল। আমি স্বপ্ন দেখেছি আমার বাসাটাকে আমি স্বপ্নের মতো করে তুলব, আর স্বপ্নগুলো কিন্তু বাস্তবায়ন করেছে আমার হাজবেন্ড। সে যদি আমার পাশে না থাকতো আমি কিন্তু কিছুই করতে পারতাম না। আমরা মেয়েরা আসলে স্বপ্ন দেখি, স্বপ্নগুলো কিন্তু পূরণ করে আমাদের হাজবেন্ডরাই। আমি যখন বলেছি আমার সংসারের জন্য এই জিনিসটা লাগবে, হয়তো একটু সময় নিয়েছে, সেই কিন্তু আমার সব স্বপ্ন পূরণ করেছে আর আমাকে মনের মতো করে একটা সুন্দর বাসা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। মনের মতো পরিপাটি বাসা কিন্তু শুধু আমার স্বপ্ন না, আমি জানি প্রত্যেকটা মেয়েরই এমন একটা স্বপ্ন থাকে যে আমার একটা মনের মতো সংসার হবে, বাসা হবে। যে যে আপুরা আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, ধৈর্য ধরুন আর স্বপ্ন দেখতে থাকুন। একটা সময় দেখবেন আপনার স্বপ্নগুলো পূরণ হয়ে গেছে। যেমন আমি অনেক ধৈর্য ধরেছি আর একটু একটু করে স্বপ্ন দেখেছি, আল্লাহ কিন্তু আমাকে সব কিছুই দিয়েছে। একদিন দেখবেন আমার কথার সাথে কিন্তু মিলে যাবে, আপনাদেরও সব কিছুই হবে। শুধু জীবনসঙ্গী ভালো হলেই হয়। জীবনসঙ্গী যদি আপনি ভালো পান, আপনি কিন্তু জীবনের সব স্বপ্নই পূরণ করতে পারবেন। ঘরের কাজকর্ম শেষ করে কিন্তু আপনাদের সাথে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে আমি একটা মেহেদি গাছ লাগিয়েছি। আর এই যে আমি বলি আমার বাসায় একটা মাধবীলতা গাছ আছে, সেটার সাথে আপনাদের আজকে পরিচয় করাচ্ছি। এটা কিন্তু আমার বাসায় একদম নিচতলা থেকে চারতলা পর্যন্ত উঠে এসেছে। আর এখন কিন্তু মাধবীলতা গাছে অনেক ফুল আসতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই গাছটা আমি দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু এটা আমার বাসার লাখ টাকার সৌন্দর্য এখন বহন করছে। সারাদিন এতই বেশি ব্যস্ত থাকি ছাদে আসতে পারি না। দেখা যায় হয়তো এক সপ্তাহ দশ দিন পর পর ছাদে আসি। আর ছাদে আসলে কিন্তু বাসায় যেতে ইচ্ছে করে না, এত ভালো লাগে খোলামেলা আকাশ আর এই ছাদের সৌন্দর্য। ছাদে আসাও হয় না, ছাদে কি আছে না আছে তা দেখা হয় না। মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো মরিচ আসছে।
তো ভাবলাম বাসায় যাওয়ার আগে মরিচগুলো পেরে নিয়ে যাই। ছাদে যদি একটা মরিচ গাছ থাকে তাহলে কিন্তু পুরো বছর জুড়ে আপনারা মরিচ খেতে পারবেন। একটা গাছ থাকলে কিন্তু অনেক অনেক মরিচ আসে। গত বছর ছাদে দুই তিনটা মরিচ গাছ ছিল আর সেগুলো দিয়ে আমরা সারা বছর পার করেছি। এখন যে ভিডিওর অংশটা দেখছেন এটা কিন্তু রাতের বেলা দারাজ থেকে একটা পার্সেল এসেছে আর সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। পার্সেলটা কিন্তু অর্ডার করেছে আমার ছেলে, ওরও কিছু জিনিস ছিল আর সাথে আমার জন্য এই প্রয়োজনীয় জিনিসটা অর্ডার করলো। জিনিসগুলো কিন্তু খুবই কিউট। আমরা যারা বারান্দার মধ্যে গাছ লাগা বা রুমের মধ্যে গাছ লাগাই, ছোট ছোট টবের মধ্যে এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিন্তু গাছের যত্ন করাটা পারফেক্ট। সে জানে এখন মা কিছু গাছ লাগাচ্ছে, সেজন্য আমাকে সে এটা অর্ডার করে এনে দিয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আপনারা যারা বারান্দায় গাছ লাগান বা রুমের মধ্যে গাছ লাগান, আমি মনে করি এগুলো কিন্তু খুবই উপকারী। দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন। এগুলো তো আমার ছেলে আমার জন্য এনে দিয়েছে। আমি কিন্তু অনলাইনে আরেকটা অর্ডার করেছিলাম, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। অর্ডার কিন্তু করেছি প্রায় দশ বারো দিন আগে। দশ বারো দিন পর আমি আমার জিনিসগুলো হাতে পেয়েছি আর সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো বলতে পারেন আমার অনেক দিনের স্বপ্ন, কিনবো। আর এই জিনিসগুলো কিন্তু আমি অফারে পেয়েছি, কম্বো অফার, একটা কিনলে একটা ফ্রি, তাই নিয়ে নিলাম। অফারে পেলে বাঙালি যা করে, অফারে পেয়ে কিন্তু লুফে নিলাম। আর এই জিনিসগুলো কিন্তু কিচেন অর্গানাইজার, কিচেনের মধ্যে সাজিয়ে রাখলে এত বেশি সুন্দর লাগে, কাঠের জিনিসের কিন্তু কোনো তুলনাই হয় না। এই যে বক্সগুলো দেখছেন, বক্সগুলো কিন্তু আমি আলাদা কিনেছি, এটা কম্বো অফারে ছিল না। এখানে নয়টা বক্স আছে, নয়টা বক্সের দাম নব্বই টাকা পড়েছে। আর এই যে দুইটা অর্গানাইজার দেখছেন, দুইটা অর্গানাইজারের দাম পড়েছে সাড়ে এগারোশো টাকা। নর্মালি কিন্তু আমি যে এখন অর্গানাইজারটা খুলছি এটার দামই সাড়ে এগারোশো টাকা পড়ে। তো এটার সাথে যেহেতু ওই অর্গানাইজারটা আমি ফ্রি পেয়েছি, তাই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলেছি। এই কাঠের স্ট্যান্ডগুলো কিন্তু রান্নাঘরে সাজিয়ে রাখলে রান্নাঘরটা অনেক সুন্দর লাগে। প্রায় আপুদের বাসায় দেখি কাঠের এই অর্গানাইজারগুলো আছে। আমিও ভাবছিলাম কিনবো কিনবো করার কেনা হচ্ছিল না। তো রান্নাঘরে কিভাবে সাজাচ্ছি আজকে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এগুলো আমি রান্নাঘরে কিভাবে গুছিয়ে রাখছি। পেজের নামটাও কিন্তু আমি বলে দিচ্ছি, অটাম বাংলাদেশ নামে একটা পেজ আছে, সেখানে গেলে আপনারা রান্নাঘরের জিনিসপত্র থেকে শুরু করে ঘরের আরও অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে লিখতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।